এ তুমি কেমন তুমি, তোমায় দেখলে চোখের কোণে বিষ লাগে। এ তুমি কেমন তুমি, আমার খেয়ে পরে আমায় ছবল মারো। আরে ভাই বন্ধুরা বললেন না, কিছু কিছু ভালোবাসার মানুষজন আছে, আমি দেখি, নিজ চোখে দেখি, নিজ চোখের প্রমাণ সাক্ষী। নিজের খাইয়া নিজের পয়রা আবার সবলও খায়, নিজে খাওয়া পরে সবল খায়। বাবা চায় নিজের সাপরে দুধ কলা খাওয়া বলে দে সবল দে। এরকম ভালোবাসার মানুষ আমি দেখি। তারা জানে মানুষ খারাপ, তারপর সেই মানুষটার দুধ কলা খাওয়ায় ভালোবাসার অভিনয় করে, তারপর তারা বলে হ্যাঁ আমি ভালোবাসি ভালোবাসি বইলা তার হাতে একটা সবল খাওয়া যায়। এইসব আলগা পিরিত দেখলে সুজনার গা পিত্তি সব জ্বলে যায়। জানো যে শয়তান, জানো যে অভিনয় করে, তারপরে তারা বলে পীড়িত করে। এইসব ন্যাকামি, এইসব ঢং ঢং সূচনার একদম পছন্দ নো, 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 কোনোভাবে পছন্দ নো। আগেকালের কথা, মানুষের আলগা পিরিত আলগা ঢং রং দেখানো একদম ভালো না, তাহলে গায়ের চামড়া খসে যাবে, খসে যাবে। মনে হয় যে একটা গান আছে না, আইতে গেলাম তিন আনা, যাইতে গেলাম তিন আনা, বন্ধু 3 দিন তোমার বাড়ি গেলাম দেখা পেলাম না। আর বন্ধু তো বাড়ি ছিল, 3 দিনই বাড়িতে ছিল, কিন্তু তোমায় দেখে বাসায় তালা দিয়ে দিছে, কারণ সে তোমার পছন্দ করে না। তাহলে যাও কেন তুমি 3 আনা 4 আনা খরচ করে? আর এখনকার যুগে তো 3 আনা না, এখনকার যুগে তো একদিকে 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 যাইতে হইলে পাশের রোড থেকে পাশের রোড যাইতে নিলে 50 টাকা। তাহলে এত টাকা খরচ করে তুমি বন্ধুর বাসায় যাওয়ার কি দরকার? যে বন্ধু তোমার দেখতে চায় না, দেখতে চায় না, তোমায় ভালোবাসে না, বাসে না, বাসে না, ওই নাগিনীরে ওই সাপরে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। নিজে যে কামড় খেয়ে মরার কোনো দরকার আছে? তার থেকে বিষ দাঁত ভাঙিয়ে দাও, ওই সাপিনী ওই সাপের বিষ দাঁত ভেঙে দিবা। আমার দেখে শিখো, আমার বন্ধু বান্ধবরা আসলে যদি আমার সবল দিতে, আমি তো ওদের বিষ দাঁত ভাঙিয়ে ওদের পিছে বেজি ধরাই দিই, কারণ আমি সূচনা, কারো কামড় খাই না, উল্টো আমার কামড় খাইয়া জলাতঙ্ক হয়ে যায় মানুষের জলাতঙ্ক হয়ে যায়। কেন কেন কেন? কারণ আমি ভয়ঙ্কর, আমি মানুষ রূপে ভয়ঙ্কর পশু। আমার সাথে করবি প্রতারণা, আমার সাথে ছলনা, কারণ আমি তো একাই ছলনাকারী, আমি একাই বহুরূপী, আমি একাই 100, আমার সাথে গিয়ে হবি 500, তারে বানাই দেবে একেবারে 900। আমি হচ্ছিলাম ভয়ঙ্কর, আমার চেহারাটা যত ভালো আমি মানুষটা তার থেকেও বেশি খারাপ, ভালো রূপে খারাপ মানুষ। এখন কথা হচ্ছে এই যুগে থাকতে হইলে ভালো রূপে খারাপ মানুষদের বেশি প্রয়োজন, তাই আমি সূচনা আছি। নিজের খারাপ গান নিজেই তো সবারই করে দিলাম, এখন তো মানুষজন যাই নিজে আমি খারাপ, ওমা এটাও তো জোরে জোরে বলে দিলাম, ছি মানুষ সব খাইয়া ফেললাম সবার সামনে। যাই হোক বন্ধুগণ, যাই হোক, নিজেরা এরকম কালসাপ কালসাপিনীদের খাওয়াবা না। ঘরের ভিতরে দুধ কলা দিয়ে কালসাপ পাইলে লাভ আছে? কোনো লাভ নাই। তার থেকে কালসাপদের দুইটা বিষ দাঁত ভেঙে দিবা, জানি ওই বিষ আপনার গায়ে না পোষণ করতে পারে। তার আগে বিষ দাঁত ভাঙা তারপর সাপটারে খাঁচায় বন্দি করে তারপর বাজাও বিন, নাচুক নাচুক নাচুক, ওরা নাচবে তুমি দেখবা, এটাই শান্তি, এটাই আনন্দ, এটাই সুখ। কেন আহা, তোমার টাকায় খাইয়ে পড়ে তোমারই দেবে সবল, তার আগে তাকে দিবে তুমি একেবারে কবল করবা, এমন কবজায় রাখবা, নিজের কবজায় দেখবা, তাহলে এদের শিক্ষা হবে। ভালো জ্ঞান দিচ্ছি, ভালো জ্ঞান, সূচনা দেয় ফ্রি জ্ঞান, কারণ সূচনা একমাত্র ব্যক্তি যে বিনা টাকায় তোমাদের বাসে ভালো। তাই তো আমি তোমাদের অনেক পছন্দ করি, কারণ তোমরা আমাকে বাসবা ভালো, তাই তাই তাই। তার থেকে বড় কথা হলো কি জানো, এখনকার সব মানুষরা হচ্ছে ধোকাবাজ, ধোকাবাজ, ধোকামি করা, ধোকা মারা, ধোকা দেওয়া 100 100 এক্সপার্ট। কারণ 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 মানুষ ভালো নাই রে বন্ধু, মানুষ ভালো নাই, এই পৃথিবীতে সবাই আপনার পাতে সে আনা তাই, এই পৃথিবীতে সবাই আপনার পাতে সে আনা তাই। একমাত্র আমি আছি ভালো মানুষ, আর বাকি সব হচ্ছে খারাপ। ওই যে একটা কথা আছে আগেকার দিনের মানুষে বলে, আমাদের গ্রামে ভালো কে আমি আর আমার মা, আর বাকি সবাই খারাপ, ওরকম দশা। তুমি নিজে ভালো তো জগৎ ভালো, তুমি ছাড়া তোমার কাছে কেউ ভালো না, কাউরে ভালো ভাববা না, পৃথিবীতে সবাই খারাপ ভাববা, তোমারে কেউ ভালোবাসে না। দেখো গা, তোমার যে ভালোবাসার মানুষ, তোমার যে আগলা পিড়িতে প্রেম পিড়িতে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, তারাও দেখো অন্য জায়গায় ফোনে কারোর সাথে বলতেছে বেবি আমি এখন আসছি, আমি আমার ভাইয়ের সাথে আছি, তুমি তার কাছে ভাই। আবার দেখবা কোনো মেয়ে তোমাকে বলতেছে, কোনো ছেলে বলতেছে তোমাকে জান, অন্যজনকে ফোন বলতেছে তুমি আমার প্রাণ। দেখো তার জান আর প্রাণ মনে হয় দুইটা। তাই এদের ধোকা থেকে বেঁচে যাও বোন, আমি সাক্ষী তোমাদের বলতেছি, তোমরা যদি থাকো ভালো, আমি থাকবো ভালো, তাই তো বলতেছি আমি তোমাদের ঘরের আলো, নিজেদের খেয়াল নিজে রাখো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, একটা ক্লিক করো, ক্লিক করো, ক্লিক করো। কি ব্যাপার দেরি করতেছো কেন? সাবস্ক্রাইবে ক্লিক করো, একটা লাইক দিয়ে দাও, কমেন্টে বলো কেমন হয়েছে। লাইক দাও এক্ষুনি, এক্ষুনি লাইক দাও, সাবস্ক্রাইব করো। কি ব্যাপার, করো করো করো, সাবস্ক্রাইব করো। আমাকে ভালোবাসো, আমার ভালোবাসা নাও। আমি তো ওদের মতো তোমাকে বলতেছি না তুমি আমার জান প্রাণ, কারণ আমার জীবন একটাই, আমার জীবন আমি, আমার জীবনে আর কেউ নেই, আর অন্য কাউকে আমার জান বলি না ভাই। আমি একাই মানুষ, আমি একাই, আমার জীবন একটা, আমি তাই, সেই জীবনটা আমার নিজের, আর আমার অন্য কোনো জান প্রাণ নাই। তাই আমার ভালোবাসো, আমার পাশেই থাকো।